প্রয়োজনীয় দ্রব্যমূল্যের স্থিতিশীলতা নিয়ন্ত্রণ এবং ট্রাফিক ব্যবস্থা গ্রহণে পুলিশ সুপারের বাজারে পরিদর্শন।
Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি, সানজিদা নাহার। লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মহিউদ্দিন আল মামুন, বীর চট্টলা টিভি। পবিত্র মাহে রমজান দুই হাজার পঁচিশ উপলক্ষে লক্ষ্মীপুর জেলার পৌর এলাকায় বিভিন্ন স্থানের বাজার ব্যবস্থা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের স্থিতিশীলতা নিয়ন্ত্রণ এবং ট্রাফিক ব্যবস্থাপনা গ্রহণ বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন স্থান পরিদর্শন করেন পুলিশ সুপার মহোদয়। অদ্য দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পবিত্র মাহে রমজান দুই হাজার পঁচিশ উপলক্ষে লক্ষ্মীপুর জেলার পৌর এলাকায় বিভিন্ন স্থানের বাজার ব্যবস্থা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের স্থিতিশীলতা নিয়ন্ত্রণ এবং ট্রাফিক ব্যবস্থাপনা গ্রহণ বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন স্থান পরিদর্শন করেন লক্ষ্মীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আক্তার হোসেন মহোদয়।